নমস্কার, কেমন আছেন সবাই? খাট্টা মিঠার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে ভালোবাসা জানিয়ে নতুন আরেকটি দিন আপনাদের সবার সাথে ভাগ করে নিয়ে চলে এসেছি আমাদের পরিবারের পক্ষ থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আকাশটা আজ বেশ পরিষ্কার, জানেন চারিদিকটা রাত্রিবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আগরতলাতে। তো রীতিমতো সকালবেলার দিকটা এতটা ফর্সা থাকায় আমরা যেহেতু আজ মাতাবাড়ির দিকে রওনা হব, তাই স্নান টান করে সুন্দর করে ড্রেস আপ করে আমরা বেরিয়ে পড়েছি হোটেল রুম থেকে। আর এখন ভাবছি যে হোটেল রুম থেকে বেরিয়ে তো পড়েছি, মাতাবাড়ি আমাদের হোটেল থেকে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, তাই ভাবলাম যে রাস্তায় বেরিয়ে একটু চা কিংবা কিছু সকালের জলখাবারটা খেয়ে যাই, কারণ মাতাবাড়ি গিয়ে পৌঁছাতে পৌঁছাতে অন্ততপক্ষে এগারোটা বেজে যাবে। আমরা তো বড় মানুষ, তাই না? তাই অনেক সময় দেখবেন আমরা খিদেটা একটু চেপে রাখতে পারি, কিন্তু বাচ্চারা তো খিদে পায়। আর সাধারণত শান সৃজা দুজনেই স্কুলে চলে যায় নটা সাড়ে নটার মধ্যে সকালে ব্রেকফাস্ট সেরে, তো যার জন্য আমি সানিকে বললাম যে কিছু না হোক রুটি সবজিটা অন্ততপক্ষে আমরা খেয়ে যাই। তো সেই অনুযায়ী আমরা একটা হোটেল হোটেলে ঢুকে পড়লাম আমাদের হোটেল থেকে বেরোয়। আর তারই মধ্যে বলছি আমরা অনুরাগ প্যালেসে ছিলাম, ওল্ড মোটর স্ট্যান্ডের পাশে। তোমরা চাইলে আমার কাছ থেকে ফোন নাম্বার নিতে পারো, ভীষণ ভালো ওরা, ভীষণ কেয়ারিং জানো, ভীষণ মানে ভীষণ টেক কেয়ার করেছে। এই যে দু তিন দিন যে ছিলাম ভীষণ সুন্দরভাবে টেক কেয়ার করেছে, ব্যবহারগুলোও ভালো প্রত্যেকটা ওয়েটারের। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। তো গাড়ি আমাদের রীতিমতো রেডি ছিল। আমি তোমাদেরকে আগের ব্লগেও বলেছিলাম যে আমার যে ভাই মানে আমার যে দেওর, সে অনেক সময় যখন থাকে তো সে কি করে যে আমার মানে ওই হোটেলটাতেই থাকে যেখানে আমরা থেকেছি, গাড়িও ঠিকঠাক মতো ওই ফিক্স করে দিয়েছে, তো আমাদের কোনো অসুবিধেই হয়নি জানো। রাস্তায় খুব মজা লেগেছে, চারিদিকটা এত ঘন জঙ্গল আর কি পরিষ্কার রাস্তা, বিশ্বাস করো। আর গাড়ির মধ্যে যেটা হয় রীতিমতো অনেকটা সময়েরই তো রাস্তা, তাই একটু আনন্দ ফুর্তি করতেই আমরা চলে গেলাম। যাই হোক, তোমাদের সাথেও গল্প করছি। আর এদিকে এত সুন্দর বাতাস আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, যার জন্য মানে নিজের মন মানে নিজের মতো করে না আমি মানে ছিলাম, মানে মনে হচ্ছিলো যেন সত্যি একটু ভ্যাকেশনে এসেছি, একটু মন খুলে থাকি, ভালো লাগবে, মনটাতে একটু এনার্জি নিয়ে ফিরে যাই আবার কাজে। তো তোমাদের সাথেও মোটামুটি আমাদের গল্প আড্ডা তো হবেই, তবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আমরা কিন্তু এসে পৌঁছে গেছি মাতাবাড়িতে। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে যে যারাই এসে গেছো মাতাবাড়িতে উদয়পুর, বা যারা এখনও আসোনি, মাতাবাড়ি যখন পৌঁছে যাবে তখন দেখবে চারিদিকে অনেক অনেক দোকান। তো আমরা এরকমই একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে পড়লাম, যেহেতু আমাদের অভিষেক দাদা যে আমাদের ক্যাবের ড্রাইভার ছিলেন, উনারই একজন পরিচিত ড্রাইভার, মানে উনারই একজন পরিচিত মামা বলতে পারেন, সরি, তো উনারই একজন মানে উনারই একটা দোকান ছিল, সেখানে আমরা জুতো টুতো রেখে আমরা এখন মানে চলে যাব আগে ঘাটে হাত পা মুখ ধুতে। কারণ এখানে একটা নিয়ম আছে যে হাত পা মুখ ধুয়ে এসে মার জন্য যা যা নেওয়ার সামগ্রী নিয়ে আমরা মন্দিরে যাব। তো ঘাটে এসে যেটা দেখছি, গতবারও এসে গেছিলাম, মানে এত এত কচ্ছপ, মানে বিশ্বাস করো খুব ভালো লাগে এগুলো বুঝছি, মানে এটা নিয়ে অনেক রহস্য আছে, অনেক হিস্ট্রি আছে উদয়পুরে, অনেক হিস্ট্রি আছে মাতাবাড়িতে, যে কচ্ছপগুলো মানে মানে মায়েরই আর কি পালিত। যাই হোক, এখানে আমরা একটু ঠাকুরকে প্রণাম করলাম, কচ্ছপগুলোকে প্রণাম করলাম, ওদেরকে একটু খাবার দিলাম। আর তারই মধ্যে দেখা পড়ে গেল আমার একজন খুব পুরনো পরিচিত একজন দাদার সাথে, ওরাও এসছে উদয়পুরে বেড়াতে। তো অন্য একবার তোমরা খেয়াল করে দেখবে কোথাও যাওয়া পড়লে সেখানেও যদি তুমি তোমার জায়গার নিজের মানুষ একজন পেয়ে যাও না, বেশ ভালোই লাগে। তো দেখো কচ্ছপগুলো কতটা কাছাকাছি এসে গেছে। এইদিকে আমরা দোকানে ফিরে আমাদের প্যারাগুলো কি স্বাদ, কি অপূর্ব, কি স্বাদ খেতে জানো, ভীষণ ভালো লাগে খেতে। নিয়ে নিলাম আমরাও বেশ কয়টা। আর এদিকে মায়ের জন্য আড়াইশো গ্রাম প্যারা নিয়ে এখন আরও যা যা মায়ের দরকার, যেমন আমি আমি নিয়েছি আলতা, সিঁদুর, তারপর নিয়েছি তোমার মায়ের জন্য একশো আটটা জবা ফুলের মালা, তারপর তো প্যারা তো নিলামই, আর দক্ষিণা, আর এদিকে তোমার ইয়ে মোমবাতি আর ধূপকাঠি, সেগুলো নিয়ে এখন আমরা আস্তে আস্তে সিঁড়ি চড়ে, পুরোনো একটা রাস্তা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, এখন নতুন যেটা রাস্তা সেটা সিঁড়ি করে মায়ের মন্দিরে বাঁ দিক দিয়ে গিয়ে ঢুকতে হয় আর কি। তো সেই অনুযায়ী মায়ের মন্দিরে এখন গিয়ে পৌঁছে যাচ্ছি। তোমরা যেখান থেকেই আমার ভিডিওটা দেখে থাকো না কেন অবশ্যই মাকে প্রণাম জানিও, তোমাদের মনের বাঞ্ছনা মাকে জানিও, মা যেন তোমাদের সবাইকে সুস্থ সবল রাখে, ভালো রাখে। আর যদি পারো আশেপাশে যদি থেকে থাকো অবশ্যই মাতা বাড়িকে একবার প্রণাম করে যেও। মায়ের কি অবিরূপ রূপ, মানে চোখ ফেরানো যায় না জানেন। আমি যখন পৌঁছে গেছিলাম, যখন মানে তখন পুরোদমে পূজা চলছিল, মাকে প্রণাম করলাম, মাকে সমস্ত কিছু দিলাম, মাকে নিজের মনোবাঞ্ছনা পূর্ণ করলাম, মাকে জানালাম আমার মনোবাঞ্ছনা, আর আমার সন্তান, স্বামী, আমাদের পরিবারের সবাইকে যেন মা সুস্থ রাখেন। এই দিকটাতে কাজ চলছে, ওই যে বললাম না তোমাদেরকে যে আগের বার যখন এসেছিলাম ডাদিক দিয়ে গেছিলাম, এখন বাদিক দিয়ে যাচ্ছি। আর এদিকে মানে মায়ের মানে মানে মন্দিরটার চারিদিকটা খুব সুন্দর করে মানে কনস্ট্রাকশন হচ্ছে। হয়তো আরও কিছু বছর পরে আসলে পরে দেখবো যে দুদিকেরই রাস্তা হয়তো খুলে গেছে। এদিকে শিব ভোলেনাথেরও একটা মন্দির ছিল, আর এদিকটাতে তো চলছে পুরো কাজ, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ঘুরে এখন মায়ের মন্দিরের কাছাকাছি চলে যাচ্ছি।
আর কি অপূর্ব দৃশ্য জানো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল পুজো দিয়ে যখন বেরিয়েছি। আর মায়ের মন্দিরটা কি হিস্টোরিক, মানে কোনো সময় যদি তোমাদের সাথে গল্প হয় বা অনেক কিছু যেগুলো জিনিস আমার জানা, তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে অবশ্যই ভাগ করে নেব। এখন মাতাবাড়ি থেকে রওনা হয়ে গেলাম, কারণ তখন দুপুর প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে। যদি আমরা নীরমহল আরেকটা সুন্দর জায়গা তোমাদেরকে নিয়ে যাচ্ছি, সেখানে যদি না যাই তাহলে কিন্তু মানে বোটিংয়ের টাইমটা ওভার হয়ে যাবে। ওইখানে নীরমহলটা বোট করে যেতে হয়, কখনো তুমি লঞ্চেও যেতে পারো। তো সেই অনুযায়ী আমরা মাতাবাড়ি থেকে বেরিয়ে সময় নষ্ট না করে, যেহেতু পরপর অনেকটাই জায়গা যেতে হবে তাই আর দেরি করলাম না জানেন। তো সেখানেই পেড়া টেরা খেয়ে নিলাম মায়ের প্রসাদ। আর সানশ্রীজারও বড্ড খিদে পেয়েছে, তো ওই নীরমহলের নীরমহলটা দেখাশোনা করে তারপর আমরা বেরিয়ে পড়বো দুপুরের খাওয়ার উদ্দেশ্যে। নীরমহলে এসে দেখছি যে একটা বোটিং রাইডের টাইম অলরেডি হয়ে গেছে, মানে ওরা চলে গেছে যাত্রীরা। এখন আরেকটা বোটিং টাইম যখন হবে তখন আমাদেরকে একটা বেল রিং করে ওরা জানিয়ে দেবে। তার আগে আশেপাশটার দিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। অনেক রকমের দোকান আছে যে সময় কাটানোর জন্য খাওয়া দাওয়া যদি করতে চায় বাচ্চারাই হোক আর আমাদের মতো যারা আছে প্রাপ্তবয়স্করা, অনেক কিছুই আছে। ডাব খেলাম আমরা, ফুচকাও খেলাম, সঙ্গে এই ছোটো ছোটো চিপসের প্যাকেটগুলো সানশ্রীজা খুব বায়না ধরেছে, তাদেরকেও কিনে দিলাম, আমরাও খেলাম, খুব ভালো ছিল জানো। ওয়েদারটা কি কি ভালো, মানে কোনো জায়গায় যখন তুমি যাবে ওয়েদারটা যদি খুব গরম হয় দেখবে খুব একটা অস্বস্তি করে, আবার ওয়েদারটা যদি খুব বৃষ্টি হয় তাহলেও খুব অস্বস্তি হয়, মানে একদম মিডিয়াম ছিল ওয়েদারটা। এত আরাম লাগছিল যে নীরমহলে যাওয়ার যে ইচ্ছেটা আরও যেন প্রবল হয়ে গেছে, কারণ সেই তোমার রুদ্রসাগরের যে ইয়েটা লেকটা হয়েই যেতে হবে নীরমহলে। তো সেই অনুযায়ী টিকিটের জন্য আমাদের যখন ইনফরমেশন চলে আসলো আমরা দৌড়ে গিয়ে টিকিট কেটে নিলাম। সবাই মানে টোটাল এখানে একত্রিশ জনের মতো আমরা টিকিট কেটে আমরা এখন যাচ্ছি গিয়ে নীরমহলের উদ্দেশ্যে। তবে বোটে ওঠার আগে আমার ছোটো বোন খুবই ভয় পেয়ে গেছিলো, কারণ সচরাচর তো আমাদের শিলচরে আর সেরকমভাবে আমরা নদী পের হয়ে তো কোথাও যাই না, তাই ওকে নিয়ে আমি একটু হাসতে হাসতে গিয়ে সামান্য ওই বোটটাতে উঠিয়ে দিলাম। তারপর আর কি বলবো বন্ধুরা, মানে তোমরা দৃশ্যটা দেখলে বুঝতে পারবে, উপভোগ করতে পারবে যে কতটা সুন্দর, কতটা মানে কতটা শান্তির হতে পারে। সত্যি বলতে মানে এতটা শান্তি পেয়েছি না। গতবার যখন এসেছিলাম তোমাদেরকে আগের ব্লগেও আমি বলেছি যে নীরমহলে যেতে পারিনি, তখন কনস্ট্রাকশনের কাজ চলছিল, কিছুটা রিনোভেশন করছিল, তো এতটা যাওয়া হয়নি। কিন্তু এবার তো আর মিস করা গেল না, এবার যেহেতু সানশ্রীজাও সাথে ছিল, কি অপূর্ব লাগছিল। আর মানে মনে হচ্ছিলো একটা একটা রোম্যান্টিক একটা ফিলিং আর কি, কি মানে ফ্যান ট্যান কিছুই লাগছে না, বসে আছি, বাস চলছে বোটটা, পুরোটা সাগর যদি ঘুরে, পুরোটা লেক যদি ঘুরে দেখানো যায়, রুদ্রসাগরের যে লেকটা যদি ঘুরে দেখা যায়, কি অপরূপ দৃশ্য। আর তারপর যেটা হচ্ছে মানে আমরা ওই লেক করে আস্তে আস্তে গিয়ে কিন্তু এখন নীরমহলে পৌঁছেই গেলাম। তো এদিকটা দেখো অনেকটা অনেকটা জায়গা জুড়ে কিন্তু নীরমহলটা।
অনেকটা জায়গা। আর আকাশটা দেখে বুঝতে পারছো মানে কতটুকু স্ক্রিনিক বিউটির মধ্যে আমরা আছি। তো যাই হোক, একটাই যাওয়ার রাস্তা, তো এই দিক দিয়ে নেমে এখানেও কিন্তু নীরমহলের একটা টাইম টাইমিংস আছে। এখানে দেখো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি আমি। তো এখান থেকেও টিকিট কেটে নিতে লাগবে। প্রথমে বোটে চড়ার জন্য যে টিকিটটা, ওইটা বিলো টেন ইয়ার্স হলে লাগবে না, অ্যাবভ টেন ইয়ার্স হলে লাগবে। আর এখানেও তোমার বিলো টেন ইয়ার্স হলে টিকিট লাগবে না, সেখানেও ওইখানে ছিল ফিফটি রুপিস পার পার্সন। আর এখানে নীরমহলে ঢোকার জন্য টোয়েন্টি রুপিস, থার্টি রুপিস বা টোয়েন্টি রুপিস এরকমই একটা কিছু, তার থেকে বেশি নয়। এখন যেটা নীরমহল তোমাদেরকে ঘুরে দেখানোর পালা, যেটা হচ্ছে কি এই যে পুরো জায়গাটা, মানে রাজা বীর বিক্রম যে উনি কি সুন্দর বানিয়েছেন আর কি কি অপরূপ, মানে ওনাদের ওয়াশরুম, ওনাদের বলতে পারেন বেডরুম, ওনাদের বোট স্লাইডিংয়ের যে জায়গাগুলো, প্রত্যেকটা জায়গা এখন খালি, কিন্তু এত এত বড় বড় রুম, মানে টোটাল চব্বিশটার মতো রুম আছে নীরমহলে। প্রত্যেকটা রুম মানে এত সুন্দর করে মানে বানানো আর কি। সেদিন মানে তখন বোঝা যায় যে আগের দিনের যে আর্কিটেকচাররা যারা ছিলেন ওরা কতটুকু মানে কতটুকু ইঞ্জিনিয়ারিংয়ের, যদিও তখনকার দিনে এতটা পড়াশোনার ইয়ে ছিল না, কিন্তু ওদের যে এতটুকু সায়েন্টিফিক নলেজ বা ইঞ্জিনিয়ারিংয়ের কারুকার্য দিয়ে যে এত সুন্দর বানিয়েছেন আর কি পুরোটা নীরমহল। যে রাজা যখন মানে এসে মাঝে মাঝে, এটা তো একটা রিসর্টের মতো অ্যাকচুয়ালি, নীরমহলটা একটা রিসর্টের মতো, যেখানে রাজা মাঝে মধ্যেই তাদের সেনাপতি বা রানীদের বা যাদের যারাই আছেন না কেন ওদেরকে নিয়ে এসে ফ্রি টাইম উনি কাটিয়ে যেতেন। সত্যি ফ্রি টাইম কাটানোর মতোই একটা জায়গা, বিশ্বাস করো। মানে আমার মনে হয়েছে যদি একটা রাত্র এখানে থাকা যেত আর কি। কোনো ধরনের মানে ইলেকট্রিসিটি অ্যাভেলেবেল নেই, হ্যাঁ মানে আউটিং এখন তো প্রচুর রকমের লাইটস দিয়ে নীরমহলটাকে তো পুরো কাভারেজ দেওয়া হয়েছে অবভিয়াসলি, কিন্তু ভিতর দিকে আগে তো অবশ্যই সেরকমভাবে কিছু ছিল না। ভীষণ ভালো লেগেছে জানো, তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরতেও আমার খুব ভালো লেগেছে। আশা করি আমার এই ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি বা দেখাতে পেরেছি। বোঝাতে হলে ভুল হবে, আমার থেকে অনেক জ্ঞানী গুণীরা আছেন যারা আমার ভিডিও না দেখেও অনেক কিছু জানেন নীরমহলের সম্বন্ধে, তাদেরকে তো অবশ্যই আমার অনেক অনেক শ্রদ্ধা। আর যারা জানেন না ওরা হয়তো নীরমহলটাকে দেখে হয়তো অনেকটাই বুঝেছেন। তো নীরমহল থেকে বেরিয়ে এখন বড্ডই খিদে পেয়েছে, আর অনেক সকালে বেরিয়েছি না, প্রায় তখন নয়টা সাড়ে নটার মধ্যে বাজে, আর খাওয়া দাওয়া তো আর তেমনভাবে হয়নি। তাই অভিষেক দাদা যে আমাদের ক্যাবের ড্রাইভার দাদা, ওনাকে বললাম যে একটু ভালো কোনো জায়গায় নিয়ে যাও, কারণ খাওয়াটা এখন জরুরি। খাওয়া এখন যদি না হয় তাহলে আর কিন্তু আমাদের পেটের যে মেশিনটা সেটা কিন্তু আর চলবে না। তো এইভাবে আমরা হোটেল রিলেশনে চলে আসি। ওই নীরমহলে যাওয়ার পথেই পড়ে হোটেল রিলেশনটা, পুরো এসি ছিল। আর এখন খাওয়া দাওয়ার পরেই কিন্তু তোমাদের সাথে নতুন আরও অন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে আসবো। অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও ক্লিপে, ততক্ষণ অবধি রাখছি। আপনারাও সবাই ভালো থাকবেন, আমাদেরকে এইভাবেই ভালোবাসা দেবেন, আমরা যেন সুস্থ সবল থাকি। আর মায়ের কাছে অসংখ্য অসংখ্য মানে সহস্র প্রণাম, মা যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, তাই তো। আর শেষে থাকলো আমার ছোট ছোট কিছু ফটো তোমাদের সাথে ভাগ করে নিলাম। জানাবেন আমার এই ছোট ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে। ততক্ষণ অবধি রাখছি।